রঘুবংশ মহাকাব্যের একাদশ স্বর্গ ভার্গববিজয় নামক এই স্বর্গের শ্লোক সংখ্যা ৯৩। চার রাজকুমার বিদ্যা ও অস্ত্রশিক্ষা পারদর্শী হয়ে উঠেছেন। তপবনে রাক্ষসদের অত্যাচার নির্মূল করার জন্য রাম লক্ষণকে নিতে মহর্ষি বিশ্বামিত্র অযোধ্যা আসেন। দশরথের অনুমতি ক্রমে যুগল কিশোর রাম লক্ষণকে নিয়ে বিশ্বামিত্র তপনে আসেন। সেখানে তাড়কা, মারীচ, সুবাহু প্রভৃতি রাক্ষসগণ রামচন্দ্রের বাণী নিহত হন। রামের পাদ স্পর্শে অহল্যার পাপমুক্তির ঘটে। এরপর বিশ্বামিত্র রাম লক্ষণকে নিয়ে মিথিলায় রাজশ্রী জনকের রাজসভায় আসেন। সেখানে হরধনু ভঙ্গ করে সীতাকে পত্নী রূপে লাভ করেন। রাজা দশরথের উপস্থিতিতে বিবাহ অনুষ্ঠানে মান্ডবী, উর্মিলা ও শ্রুতকীর্তির সাথে যথাক্রমে ভরত, লক্ষণ ও শত্রুঘ্নের বিবাহ সম্পন্ন হয়। পুত্র ও পুত্রবধূদের নিয়ে অযোধ্যায় প্রত্যাবর্তনকালে রামচন্দ্র পুরুষ রামের দর্পণ চূর্ণ করেন।